জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই, বেশি ভালো না তোমরা তো জানোই। তো যাই হোক, বেশি আর খারাপ খারাপ বলবো না, ভালোই আছি। আর দেখো সকাল সকাল সোনামার হাসি মুখ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তেমন তো বেশি কাজকর্ম কিছুই করতে পারছি না, শরীরের অবস্থা তেমন একটা ভালো নেই। ওই যে টুকটাক একটু রান্নাবাড়া করতেই হচ্ছে, আর হচ্ছে সোনামাকে একটু লালন পালন করা, বেশি তো আর সময় নেই। তো ভেবেছিলাম যে আর ভিডিও দিব না, ভিডিও করার মতো আর ভিডিও এডিট করার মতো সেই ক্ষমতাটুকু মনে হচ্ছে যে আস্তে আস্তে হারিয়ে ফেলছি। তো যেটুকুই তোমাদের শুধুমাত্র অনুরোধে দিতে হচ্ছে, কারণ তোমরা অনেকেই মিস করছো। এই মাঝখানে দুটো দিন ভিডিও দিতে পারিনি, সবাই খুব চিন্তা করছিলে, কারণ সবাই আমাকে সোনামাকে খুবই ভালোবাসো অন্তর থেকে জানি। তোমাদের ভালোবাসায় একদমই কোনো খাত নেই, নিখুঁত ভালোবাসো তোমরা আমাকে। যে কয়জন ক্রিয়েটার বা যে কয়জন সাধারণ ভিউয়ার্স তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়লেই আমার একদম দু চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তো এর আগের ভিডিওতেও সবাই কমেন্ট করেছিলে, আমাকে চিন্তা করতে বারণ করেছিলে। তো আমার সেই কমেন্টগুলো পড়ে কিন্তু আমি কাউকেই রিপ্লাই দিতে পারিনি, সেই অবস্থা আমার নেই যে এক এক করে রিপ্লাই দিব। তো তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এদিকে দেখো সকাল সকাল আমি একটু চিড়া ভাজা করে নিয়েছি, সকালে ভাতও করেছি, চা খাওয়া দাওয়া হয়েছে, যে যেটা খায় আর কি সেটা আর ভেঙে ভেঙে বললাম না আজকে। আর তারপরে চলে এসেছি সোনামাকে তুলতে, সোনামাকে একটু এই যে আদর আদর করছি। আর মাঝখানে দুদিন ভিডিও করিনি আমি, দুদিন পরে ভিডিওটা করছি। আর সোনামাকে যখন আমি আদর করছি না, নানানটা চিন্তা মাথায় আসছে আর চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে আমার। তো সেসব কথা আর তোমাদেরকে বলবো না, কারণ তোমরাও অনেকটা চিন্তা করছো যে আমি যদি বেশি চিন্তা করি এখন আমার শরীরটা খারাপ হয়ে যাবে। সেটাও আমি মানি যে শরীরটা হয়তো আমার খারাপ হয়ে যাবে, তবে ওই যে মন তো আর মানে না বলো। মেয়েটাকে এতদিন থেকে লালন পালন করছি, এমন একটা দিন বাদ নেই যে মেয়েটাকে ছাড়া আমি ছিলাম। তো সামনের যে কয়েকটা দিন আসবে সেই দিন কটার চিন্তা করে করেই মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে, চোখ দিয়ে শুধু জল বেরিয়ে আসছে। আর আমি কিন্তু অনেকটাই শক্ত, সবসময় তোমাদেরকে এই অবস্থায় আমি দেখাই না বা সবসময় আমি অত চিন্তা করি না, কিন্তু এমন কিছু সময় আসে না তখন আর সেই চিন্তাটা মানে বাদ থাকে না, বাদ ভেঙে বেরিয়ে চলে আসে আর কি।
তো যাই হোক, সোনামাকে কিন্তু আজকে আমি খাইয়েছিলাম, কারণ সকাল সকাল মাকে বলেছিলাম পুজো দিতে, মা এদিকে পুজো দিয়ে দিয়েছে। তো জানোই যে এখন গরমের দিন, আর গোপুসোনাকে প্রতিদিন স্নান দান করানো মা সব করে, প্রতিদিন স্নান করায়, আর পুজোর ঘরেও অনেকটা সময় লাগে সব কিছু করতে। আর মা তো ধরো আমার মতো, আমি যেমন আগে একটু তাড়াতাড়ি করে কাজ করতে পারতাম, আমার মা তো আর সেই তাড়াতাড়ি তাড়াতাড়িটা করতে পারে না। তার জন্য সকালে মাকে বললাম যে তুমি পুজোটা দিয়ে দাও সকাল সকাল। পুজোটা দিয়ে দিলে কি পরে সোনামাকে টাইম টু টাইম খাওয়ানো খাওয়াতে পারে। আর সকাল টাইমটা আমি একটু খাইয়ে নিয়েছিলাম সোনামাকে, একটু কষ্ট হয়েছিল, তবুও ওই যে মন মানছিল না, মেয়েটাকে তো এখন সব সময় খাওয়াতে পারি না, তাও হঠাৎ করে খাওয়াই। তারপরে দেখো সোনামাকে খাইয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে হচ্ছে এই যে রান্না করছি, শর্টকাট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আর কি। আলু, বেগুন, কাঁচকলা আর হচ্ছে কারকল দিয়ে মাছের ঝোল, আর একটু ডাল ওদিকে বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে রান্না বাড়া। আর হচ্ছে একটু মাকে বলেছিলাম যে একটু কচু শাক এনে দিয়ে তো, তো তার জন্যই আজকেও আবার মা কচু শাক এনে দিয়েছিল অনেকখানি, তো একটুখানি তার মধ্যে কেটে দিয়েছে আমার মা। তো এই কচু শাকটা হচ্ছে লবণ দিয়ে ভাপিয়ে নিলাম, আর হচ্ছে একদিকে শুকনা মাছ গরম জলে বসিয়ে দিয়েছি, মানে ভালো করে যাতে কোনো গন্ধ না থাকে আর কি, সিদ্ধ করে নিয়ে নেওয়ার জন্য। তো এই শুকনা মাছ দিয়ে আজকে হচ্ছে কচু শাক বানাবো, এটাও কিন্তু খুবই ভালো লাগে। তো কচু শাক যেমনভাবেই রান্না করো না কেন, নিরামিষ হোক আর আমিষ হোক, সবভাবেই কিন্তু খুবই ভালো লাগে। তো আমার না খুবই ইচ্ছে করছিলো যে একটু কচু শাক আর একটু খাই, আর তার জন্যই দেখো এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নে দিয়ে শুকনা মাছটা দিয়ে দিয়েছি পরিষ্কার করে, এখানে ভালো করে ভেজে নেব। তারপর কচু শাকটা দিয়ে ভালো করে চটকিয়ে মটকিয়ে বানিয়ে নেব। খুবই টেস্টি হয়েছিল, কি বলবো আর। তো আমি তো পরে ভয়েস দিচ্ছি, তার জন্যই বললাম আর কি, খুবই সুন্দর হয়েছিল। আর এটা পেঁয়াজ, যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছিলাম, শাশুড়ি মাও খাবে না, তো অল্প একটু করে বানিয়েছি। আরও কচু শাক রয়েছে, এরপরে যদি মাছের মাথা আনে তারপরে বানাবো। তো তোমাদের কার কার কচু শাক ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমার কচু শাকটা কেমন লাগলো লাস্ট পর্যন্ত দেখে যাও, খুবই কিন্তু টেস্টি হয়েছে। সোনামার বাবু কিন্তু আজকে খুব সুন্দর করে খেয়েছে। আগের দিনের ভিডিওতে সোনামার বাবু যে তরকারিটা খায়নি, মাছের তরকারিটা, তো তোমরা কিন্তু অনেকেই কষ্ট পেয়েছিলে, ইস এত সুন্দর তরকারিটা খেলো না। তার মানে ও হচ্ছে রসুনের গন্ধটা এখন না সহ্য করতে পারছে না, জানি না কি, কিন্তু কচু শাকটা আবার খুব সুন্দর করে খেলো। ওই রকমই করে মাংসের মধ্যে যদি একটু বেশি রসুন রসুন গন্ধ করে না, তখন আর খাবে না, বলে যে শুধু রসুন গন্ধ করছে।
আর দেখো এদিকে এক এক করে সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, রান্না হয়ে গেছে, আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি রাতের জন্য। আর এদিকে ডাল, ওদিকে মার জন্য ডাল পেঁয়াজ ছাড়া। আর এদিকে কচু শাকটা দেখো কত সুন্দর হয়েছে। পম্পা দিদিভাই এর আগের ভিডিওতে বলেছিল ওটা হচ্ছে মাগুর মাছ। তো দিদিভাই তোমাকে বলে দিই, এটা মাগুর মাছ না গো, কাটার পর কিন্তু ওরকমই মনে হচ্ছিলো বোয়াল মাছ বা মাগুর মাছ পিসগুলো, কিন্তু না, এর মাছের মাথাটা নাকি লম্বা অন্যরকম। তো এটা নদীর মাছ, তো নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, তো তাই আর কি তোমাকে বলে দিলাম। দেখতে কিন্তু সত্যি মাগুর মাছের মতোই পিসগুলো, তো না, ওটা হচ্ছে রান্ধন মাছ, কেউ বলে রান্ধনি মাছ, আমাদের সংকোশ নদীতে যেটা পাওয়া যায়। আর এদিকে দেখতেই পেলে একটু কাঁচা কাটা ছাড়িয়ে নিলাম মাছের, কাতল মাছের একটু পেটি রেখেছিলাম আমার সোনা পাখির জন্য, আমার সোনা পাখি কিন্তু খেয়েছে। আর দেখো আমরা খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিচ্ছি, তো সোনা পাখি তো আমার সাথে শুয়ে আছে। আর একটু আমি হাতটা ধরে উঠালাম, কত আলসি দিচ্ছে দেখতে পেয়েছো আমার সোনা পাখি। আর তোমরা হয়তো লক্ষ্যও করেছো আজকে সোনামার কিন্তু মেজাজটা খুবই ফুরফুরে, সকাল থেকে আর কি খুবই হাসি খুশিতে আছে। আর তোমরা এইভাবেই দেখতে খুবই ভালোবাসো। আর তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করেছিলে যে যেরকমই পারো ভিডিও দিও, তো যেমন তেমন ভিডিও আমার দিতে ইচ্ছে করে না, তোমরা তো ভালোবাসার খাতিরে সোনামাকে এতটা ভালোবাসো, তার জন্য কিন্তু তোমরা দেখবে, কিন্তু বাকি একদমই দেখবে না সাধারণ ভিউয়ার্সরা। যারা যারা সোনামাকে খুব ভালোবাসো, মিস করো, আমাদের জন্য চিন্তা করো, তা আমরা তোমরা তো দেখবেই, কিন্তু ওই যে রিচটা ডাউন হয়ে যাবে, মানে ভালো জিনিস না দিলে সবার সামনে সবাই তো আর ভালোবেসে দেখবে না, তাই না? যাদের ভালো লাগবে জিনিসটা তারাই দেখবে। তো যাই হোক, যেদিন যেদিন ভিডিও দিতে পারবো না সেদিন সেদিন আমি কমিউনিটিতে আগের একটা করে ভিডিও ছাড়বো, যাতে চ্যানেলটা একটু রানিং থাকে আর কি, শুধুমাত্র চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। আর তোমরা চাইলে তোমরা দেখতে পারো, সোনামাকে যারা যারা ভালোবাসো, মিস করো, শুধুমাত্র তাদের জন্য আগের ভিডিওগুলো আমি কমিউনিটিতে দিয়ে দেবো। কমিউনিটিতে দিয়ে দিলে কি তোমরা নোটিফিকেশনটা পাবে, আর যদি চাও তাহলে দেখতে পারবে। আর যদি আমি যেদিন ভিডিও দিতে পারবো না সেদিন ওইরকমটা করব, তোমরা যদি চাও তাহলে দেখতে পারো। আর আমার সোনা পাখি দেখো কতটা ফুরফুরে মেজাজে আছে, তাই আমি তোমাদের সাথে একটু বেশি করে সোনা সোনা পাখিকে শেয়ার করলাম। তো তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আর আমার মেয়ের প্রতি আদরটা এখন যেন খুবই বেড়ে গেছে জানো তো, মানে কি বলবো, আদর না করেও পাই না, আদর করতে করতে মাঝে মাঝে নিজের চোখের জল বেরিয়ে যায় মেয়েটার জন্য, যে আর কটা দিন হয়তো মেয়েটাকে মেয়েটা আমাকে খুব মিস করবে। আর তোমরা একটা কথা বিশ্বাস করবে কি না জানি না, মেয়েটা আমার হয়তো কিছু বুঝতে পারে না, বলতে পারে না, না বলতে পারলে কী হবে, ও ওর মাকে না পাওয়ার বা মিস করাটা খুব খুব বোঝে। কিন্তু ও সোনামাকে যখন আমি অনেকক্ষণ পর এসে আদর করি বা ডাকি, আমি করি আর ওর বাবাই করুক, যেভাবেই আদর করি না কেন তো ও বুঝতে পারে জানো তো। আর দেখো এখানে আমি ডাক্তারের কাছে যাব, শরীরটা যেহেতু ভালো নেই তো আজকে ডাক্তার বসবে, তো ডাক্তারকে একটু দেখা দেখানোর জন্য যাব। আর দেখো একটু আদর করে কোলে নিয়েছি, বলছি যে মা তুমি থাকো, দিদুনের কাছে থাকো। আর এই যে কান্না শুরু করে দিয়েছে, আমি জানি না ও কিসের থেকে এত কান্না শুরু করলো, কি বুঝলো বা কি ইসে করলো। তো ওকে একটু আদর করছি যে সোনামা থাকো, তো এই দেখো কান্না শুরু করে দিয়েছে। তো সোনামাকে অনেকক্ষণ এখানে ভুলিয়ে ভালিয়ে রেখে আমি এই যে দেখো যাচ্ছি এখন। আর ওখানে কিন্তু তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ একদমই চেম্বারে পা রাখার জায়গা নেই, পেশেন্ট অতিরিক্ত ছিল তাই। তো বাড়ি চলে এসেছি, এখন রাত বাজে নটা। হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে চলে এসেছি আমার মানিটাকে নিতে। আর আমার সোনা মানি আমি কোলে নেওয়ার সাথে সাথে এত কান্না শুরু করে দিয়েছে, একটু আদর করেছি তার জন্যই। তো ওর চোখ মুখ দেখে তোমরা কিন্তু একটু বুঝতেই পারবে। অনেকক্ষণ সামলানোর পর তারপরে ক্যামেরাটা আমি অন করলাম। তো তোমাদেরকে যদি দেখাতাম তোমরা অবশ্যই বুঝতে পারতে। দেখো চোখগুলো একদম ছলছল করছে। তো এসে দেখি আমার মা সোনামার জন্য খাবার বানাচ্ছে। আমার মা কিন্তু আগে গ্যাস ধরাতে পারতো না, তো আমি আস্তে আস্তে শিখিয়ে দিয়েছি যে এরকম এরকম করে গ্যাস ধরাবে। তারপরে দুদিন থেকে সোনা মাকে আবার খাবার বানানোর জন্য ট্রেনিং দেওয়াচ্ছি। তো এসেই দেখি মা এদিকে খাবার বানাচ্ছিল।
তো এখন বাজে নটা, বাড়ি চলে এসেছি আমি। আর আমার সোনা পাখি এসেই তো আদর করেছি একটু, প্রচণ্ড কান্না শুরু করে দিয়েছিল। সোনামাকে একটু এখন শুয়ে দিলাম, মা খাবার বানিয়েছে, এসে দেখি মা খাবার বানাচ্ছিল। আর তারপরে ভাত বসানো হয়নি এখনও পর্যন্ত, নটা পার হয়ে যাচ্ছে, তো এখন ভাত বসিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা বেশি আর বড় করছি না। তোমরা এর আগের ভিডিওতে বলেছিলে যেমনই হোক ছোট ভিডিও দিবে, ছোট করে হলেও ভিডিও দিবে। তো চলো ভিডিওটা বেশি আর বড় করছি না। সবাই এত এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করছো, চিন্তা করতে বারণ করছো, তো তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে কাউকেই ছোট করতে চাই না। আর কাউকে আমি রিপ্লাই দিতে পারিনি সেই অবস্থায় নেই আর কি, তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, তার জন্য আমি ভিডিওতেই বলে দিলাম। অনেক অনেক ভালোবাসা তোমাদের সবার জন্য, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের জোর বাড়িয়ে দিচ্ছ। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।